যে ব্যক্তির অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকবে, সরিষার দানা পরিমাণও অহংকার থাকবে, ওই ব্যক্তি কখনোই প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তির অন্তরের মধ্যে সামান্য পরিমাণও ঈমান থাকবে, সরিষার দানা পরিমাণও ঈমান থাকবে, ওই ব্যক্তি কখনোই জাহান্নামে স্থায়ীভাবে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অহংকার এত খারাপ, এত মারাত্মক যে আপনি যত ইবাদত করেন না কেন, যত আমল করেন না কেন, আপনার অন্তরে যদি সামান্য পরিমাণও অহংকার থাকে, সরিষার দানা পরিমাণও অহংকার থাকে, তাহলে কাল কিয়ামতের কঠিন দিবসে সর্বপ্রথম যারা জান্নাতে প্রবেশ করবে, আপনি অহংকারী হওয়ার কারণে তাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আর ঈমান এত দামি, এত দামি সম্পদ যে যদি কারো অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণও ঈমান থাকে, ওই ব্যক্তি যত গুনাহ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে সেই সামান্য পরিমাণ ঈমানের কারণে অবশ্যই উদ্ধার করবেন। ওই ব্যক্তি কখনোই চিরস্থায়ী জাহান্নামে থাকবে না। সামান্য ঈমানের এত দাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে সুনানে ইবনে মাজার ৫৯ নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির। যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণও অহংকার আছে, সে ব্যক্তি কখনোই প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াদখুলুন নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আর যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে, সে ব্যক্তি কখনোই স্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমাদের অন্তর থেকে সকল প্রকার অহংকার দূর করে দেয়া। সামান্য সরিষার দানা পরিমাণও যেন আমাদের অন্তরে অহংকার না থাকে। যদি অন্তরে অহংকার থাকে, যত ইবাদত করি না কেন, আমরা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করতে পারবো না। পাশাপাশি আমাদের অন্তরের মধ্যে ঈমানকে বৃদ্ধি করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। আমাদের অন্তরে যদি ঈমান থাকে তাহলে আমরা কখনো জাহান্নামে প্রবেশ করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে অহংকার মুক্ত থেকে ঈমানওয়ালা জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন। আমিন।